আল্লাহুম্মা সাল্লি আলা, পারেন না আপনারা? সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তালে তালে যখন পড়ে মোটামুটি টেনে টেনে টাইনা বাউল শিল্পীদের মতো দুরুদরে পুরা রাবার বানাচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে টান যে দিতেছেন, এই টাইনা মোটামুটি দুরুদরে আপনি কোরবানি করে দিচ্ছেন ওখানে। কারণ আল্লাহুম্মা মাতে টান আসলো কোত্থেকে? আল্লাহুম্মা সাল্লি আলা, মাতে তো কোনো টান নাই, মাতে গুন্না আছে। সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লিতেও তো কোনো টান নাই। তাহলে পুরা দুরুদের মধ্যে আপনি যেটা করতেছেন, পুরা দুরুদের মধ্যে আপনি টানতে টানতে আগেরটা পরে পরেরটা আগে নিয়ে টাইনা টুইনা নিজের মতো ভুল করলেন 14টা, আর আল্লাহর রহমত ধরেন দিবে 10টা। তো 10টার সাথে যদি 10টা কাটাকাটিও হয়ে যায়, এরপরও গুনাহ ফিরি পাইতেছেন আরো 4টা। তো দুরুদ আমার নিয়মে না, দুরুদ কোন পীর সাহেব হুজুরের নিয়মে না, দুরুদ কোন তরিকার নিয়তে না, দুরুদ চলবে শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই নিয়ম শিখিয়েছেন ওই নিয়মেই। রাসূল কিভাবে দুরুদ পড়েছেন সেটা হাদিসে আছে না? সাহাবায়ে কেরাম কিভাবে দুরুদ পড়েছেন সেটা হাদিসে আছে না? তো আপনি যদি ওইভাবে দুরুদ পড়তে পারেন, তাহলে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ তাআলার ওয়াদাকৃত বিষয়সমূহ আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূল যেভাবে দুরুদ শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে দুরুদ পড়েছেন, ওইভাবে পড়া লাগবে। অন্য কোন হুজুর বা পীরের তরিকার বানানো দুরুদ চলবে না। চলবে না, কারণ আমল রাসূলের মাপে মিল দেখে আল্লাহ তাআলা আমল গ্রহণ করবেন, এছাড়া বানোয়াট কোন আমল আল্লাহ গ্রহণ করবে না। এখন আমরা আল্লাহ দিলে বাংলাদেশে দুরুদকে টেনে টেনে রাবারের মতো লম্বা করে ফেলি। জুমার নামাজের পরে জিলাপি 10 কেজি নিয়ে আসছে, হুজুর একটু মিলাদ পড়ান দিবে। আমি আরো 2013 সালে যখন তারাবি পড়াচ্ছিলাম এক মসজিদে, তারাবির সময় রমজানের সময় আসরের নামাজের পরে তেলাওয়াত করতেছিলাম, বসে বসে মসজিদে কোরআন তেলাওয়াত করছিলাম। তারাবির হাফেজ সাহেব যারা, তাদের একটু তেলাওয়াত করা লাগে না, তো একটু তেলাওয়াত করছিলাম আসরের পর পর বসে বসে। এমন সময় দেখলাম এক ব্যক্তি আসছে, কিছু জিলাপিও নিয়ে আসছে, ইফতারের সময় দিবে। দুই প্যাকেটে কিছু জিলাপি নিয়ে আসছে। ইমাম সাহেব যিনি ছিলেন তিনাকে বলল যে হুজুর একটু মিলাদ পড়ায় দিতে হবে, আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। ইমাম সাহেব হুজুর তিনি আলহামদুলিল্লাহ কোরআন হাদিস তার জানা ছিল। তিনি দুরুদ ইব্রাহিম যেটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা একবার পড়লেন, কোরআনে কারিমের কিছু আয়াত পাঠ করলেন, সূরা ইখলাস পাঠ করলেন। ইফতারের পূর্বে এবার উপস্থিত যারা আছে সবাইকে বললেন আসেন এবার আমরা দোয়া করি। যখনই হাত তুলবে উনি সাথে সাথে, এই হুজুর দাঁড়ান দাঁড়ান, হুজুর মিলাদ তো পড়াইলেন না।
হুজুর মিলাদ না পড়ানোর জন্য আনলাম। ভাই মিলাদ তো পড়াইছি। কারে বাবা জিলাপি আনছি তো। তো জিলাপি আনলাম, আপনি ওই একটা দরুদ আছে না, একটা লম্বা আল্লাহুম্মা সাল্লি আলা, পারেন না আপনারা? সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তালে তালে যখন পড়ে, আমরাও দেখবেন মাহফিলে গেলে যদি কোনো বক্তা এভাবে টেনে টেনে পড়া শুরু করে তাহলে সবাই হুড়মুড় করে পড়া শুরু করে। আর যদি বক্তা মাশাআল্লাহ রাসূলের শেখানো পদ্ধতিতে দরুদ ইব্রাহিম পাঠ করে, তখন বক্তা একাই পাঠ করে, বাকি সবাই চুপচাপ বসে থাকে। তো এই দরুদ তো আমরাও জানি, নামাজেও পড়ি, তো এটা নতুন কি? এখন আপনারা জুমার মুসল্লি আলহামদুলিল্লাহ আপনারা জানেন, শুনতে শুনতে এখন আমি যখন দরুদ ইব্রাহিম পড়ি আপনারাও পড়েন। তো ওই ব্যক্তি বলতেছে হুজুর জিলাপি আনছি, আবার হাদিয়াও আছে সাথে, সমস্যা নেই। তা আপনি তো মিলাদ তো পড়াইলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা, এভাবে এটা তো করলেন না। তো হুজুর তাকে কোনোভাবেই বোঝাতে পারলো না। ওই লোকটা দেখলাম খুব মন খারাপ করলো, কিছু উচ্চবাচ্য করলো। আমার ভাইরা, বিষয় হচ্ছে আপনি দুরুদ একবার পাঠ করলে, সহি শুদ্ধভাবে যদি দুরুদ একবার পাঠ করেন, তাহলে আপনার প্রতি রহমত বর্ষণ হবে কয়টা? জোরে কোন কয়টা? এবার আপনি মোটামুটি টেনে টেনে টাইনা বাউল শিল্পীদের মতো দুরুদরে পুরা রাবার বানাচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে টান যে দিতেছেন, এই টাইনা মোটামুটি দুরুদরে আপনি কোরবানি করে দিচ্ছেন ওখানে। কারণ আল্লাহুম্মা মাতে টান আসলো কোত্থেকে? আল্লাহুম্মা সাল্লি আলা, মাতে তো কোনো টান নাই, মাতে গুন্না আছে। সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লিতেও তো কোনো টান নাই। তাহলে পুরা দুরুদের মধ্যে আপনি যেটা করতেছেন, পুরা দুরুদের মধ্যে আপনি টানতে টানতে আগেরটা পরে পরেরটা আগে নিয়ে টাইনা টুইনা নিজের মতো ভুল করলেন 14টা, আর আল্লাহর রহমত ধরেন দিবে 10টা। তো 10টার সাথে যদি 10টা কাটাকাটিও হয়ে যায়, এরপরও গুনাহ ফিরি পাইতেছেন আরো 4টা। আমি হয়তো বোঝাতে পারলাম না আপনাদেরকে, কথা কি বুঝতে পেরেছেন? তো দুরুদ আমার নিয়মে না, দুরুদ কোন পীর সাহেব হুজুরের নিয়মে না, দুরুদ কোন তরিকার নিয়তে না, দুরুদ চলবে শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই নিয়ম শিখিয়েছেন ওই নিয়মেই। রাসূল কিভাবে দুরুদ পড়েছেন সেটা হাদিসে আছে না? সাহাবায়ে কেরাম কিভাবে দুরুদ পড়েছেন সেটা হাদিসে আছে না? তো আপনি যদি ওইভাবে দুরুদ পড়তে পারেন, তাহলে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ তাআলার ওয়াদাকৃত বিষয়সমূহ আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, একবার দরুদ পড়লে সাথে সাথে আল্লাহ 10টা রহমত দিবে, 10টা মর্যাদা বাড়িয়ে দিবে এবং 10টা ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে। এই যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের জবান থেকে কথাগুলো বলে গিয়েছেন, বিশ্বনবী যে আমাদের সাথে এই ওয়াদাগুলো করে গিয়েছেন, এগুলো কি বাস্তবতা নাকি কথার কথা? হবে তো, আল্লাহ দিবে তো। তবে হ্যাঁ, আপনার আত্মবিশ্বাস থাকতে হবে ভরপুর। দুরূদ পড়লে যে আল্লাহ দারিদ্র কাটিয়ে দিবে, দুরূদ পড়লে যে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, দুরূদ পড়লে যে আল্লাহ বিপদ থেকে বাঁচিয়ে দিবে, এগুলো তো হাদিসে আছে। তবে এগুলো আপনার উপরে আমল হবে তখন, এই পরিপূর্ণ হাদিসের উপরে আপনার পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হবে যখন। আপনার কথা হচ্ছে যে বিপদে পড়ছি, হুজুরকে একটা ফোন দেই। আমার কাছে যে কোনো বিপদে কেউ যদি আসে, স্বাভাবিকত আমি দুটো দোয়া সাজেস্ট করি, যে দুটো দোয়া আমি ব্যক্তিগতভাবে নিজে আমল করে ফলাফল পেয়েছি, এজন্য আপনাদের সাজেস্ট করি। এক হচ্ছে ইস্তেগফার। এক নাম্বার কি? জোরে বলেন, আস্তাগফিরুল্লাহ। পড়েন একবার। এই যে একবার পড়লেন, রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন বান্দা যদি একবার ইস্তিগফার করে, ইস্তিগফারকে যদি কেউ তার জিহ্বার সাথে পেঁচিয়ে নিতে পারে, দৈনন্দিন আমলের সাথে ইস্তিগফারকে যদি কেউ যুক্ত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা দূর করে দেবে, তার অভাব অনটন দূর করে দেবে, তার বিপদ আপদ দূর করে দেবে, অপ্রত্যাশিত জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবে। আর আরেকটি আমল হচ্ছে দুরূদ। আরেকটি আমল কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনি পড়লেন, রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি আশরা ওয়া রাফা লাহু আশরা দারাজাত ওয়া আনহু হাত্তু আশরা খাতিআত ওয়া হাত্তু আনহু আশরা খাতিআত। কোন বান্দা যদি দরুদ পড়ে 10টা রহমত আল্লাহ দিবে, আল্লাহ তাআলা 10টা মর্যাদা বাড়িয়ে দিবে, 10টা বিপদ কাটিয়ে দিবে। তাহলে দুরূদ এবং ইস্তেগফার পড়তে কিন্তু সময় লাগে খুব কম, অন্যান্য দোয়াগুলা কিন্তু পড়তে সময় লাগে, আবার অনেকের মুখস্থ নাই। কিন্তু আস্তাগফিরুল্লাহ আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ নাই, এমন মুসলমান আমার বিশ্বাস পাওয়া যাবে না। পাওয়া যাবে না। তাইলে আস্তাগফিরুল্লাহ আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুটো আমাদের অধিকাংশরই মুখস্থ আছে। আমি ফ্লাইট ধরবো, মিশর থেকে যাব মক্কাতুল মুকাররমা, উমরার জন্য যাব মিশর থেকে। আমার ফ্লাইট বিকেল 5টায়, আমি মনে করছি পরের দিন ভোর 5টায়। AM PM এ আমি প্যাঁচ লাগাই ফেলছি, খেয়াল করতে পারি নাই।
হঠাৎ করে যার মাধ্যমে টিকিট কাটলাম সে ব্যক্তি ফোন দিচ্ছে, অ্যালার্ট করছে যে হুজুর আপনি কি এয়ারপোর্টে আসছেন তো? তা আমি তখনও কায়রোর রাস্তায় ঘুরতেছি। আমি বললাম না, এয়ারপোর্টে এখন যাব কেন, বিকেল 5টায় ফ্লাইট, তো যাবো হয়তো আমি 3টার মধ্যে, তো এখন তো মাত্র 4:30 বাজে, 4টা বাজে। অবাক হয়ে গেলাম। সে বলল হুজুর আপনার ফ্লাইট বিকেল 5টায়। ওই মুহূর্তে আমার ভেতরে আর পানি নাই। তাড়াতাড়ি দৌড়ে রুমে গিয়ে ব্যাগপত্র নিয়ে কোনো মতে যারা ছিল জামে আল আজহারের ছাত্ররা, তারা আমাকে দ্রুত পৌঁছে দিল এয়ারপোর্টে। কিন্তু আমি তো জানি যে এই ফ্লাইট আমি পাচ্ছি না, কারণ সময় ওভার হয়ে গেছে। আল্লাহু আকবার। এই নিউজ শোনার পরে যখনই শুনলাম আমার ফ্লাইট বিকেল 5টা, এই নিউজ শোনার পরে আমার মাথায় কোনো কিছু আর নাই, শুধু আস্তাগফিরুল্লাহ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছি। আঙ্গুলের কর গুনে গুনে একবার আস্তাগফিরুল্লাহ পড়ে শেষ হয়, আবার পরের ধাপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি, আবার আস্তাগফিরুল্লাহ পড়ে শেষ করি, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাক্ষুষ আমার জীবনে এমন বাস্তবতা ঘটিয়ে দিলেন, আমি গিয়ে শুনলাম যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইট 4 ঘন্টা ডিলে হবে। আমার সফর সঙ্গীরা যারা ছিল তারা বিভিন্ন কথা বলে বুঝিয়ে আমাকে বোর্ডিং পাস নিয়ে দিল, আমি ভেতরে ঢুকে বসে পড়লাম। অথচ সেই দিন ফ্লাইট মিস হওয়াটা একদম অবধারিত হয়ে গেছে আমার জন্য। তাইলে আবার নতুন করে 50-60 হাজার টাকা দিয়ে টিকিট কাটতে হবে, ঝামেলা না, ঝামেলা হয়ে যাবে। তো এই দোয়া করলাম, আল্লাহ তাআলা সাথে সাথে আমাকে ফল পাইয়ে দিলেন। আপনারা জানেন এই যে সারা বাংলাদেশ আমরা সফর করি মাহফিলের সফরে, গতকালও তো আসলাম সেই নওগাঁ সাপাহার থেকে। তো এক এক দিন আমাদের সফর হয় 400-500 কিলোমিটার, প্রতিদিন রমজান পর্যন্ত প্রতিদিন মাহফিল করতে হয়। এমন অনেক জায়গায় এমন সিচুয়েশনে পড়ে যাই, বাংলাদেশের রাস্তাঘাটের কথা তো বলা যায় না, সময় হাতে নিয়ে বের হয়েছি কিন্তু সময় মতো পৌঁছানো যাবে না। আবার সময় মতো যদি সেখানে পৌঁছানো না যায় মাহফিলটা নষ্ট হয়ে যাবে, মানুষজন উঠে চলে যাবে, আয়োজকদেরকে বিভিন্নভাবে কটু মন্তব্য শুনতে হবে। এমন অনেক পরিস্থিতি যে আমি মাহফিলে আজকেরটা যেতে পারবো না, একটা একদম বিশ্বাস হয়ে গেছে, কারণ যেই জ্যাম মাহফিলে যেতে আরো কয়েক ঘন্টা লাগবে, অথচ আমার আলোচনার সময় এখন, মাহফিল শেষ হয়ে যাবে আর 2 ঘন্টা পরে, আমি যেতে পারবো না, মাহফিল ধরতে পারবো না। সবাই চিন্তিত। আস্তাগফিরুল্লাহ। আমি আমার এই যে আমার সফর সঙ্গী, আমার ড্রাইভার সাহেব, তারা তো এখানেই আছে, আপনাদের মধ্যেই তো জুমার নামাজ পড়ছে, এদেরকে জিজ্ঞেস করবেন। আমি তাদেরকে বলে দিয়েছি মাহফিলের শুরুতে, ভাই বিপদ আপদ হবে, রাস্তাঘাটে বিপদ আপদের কোনো বালাই নাই, যে কোনো সময় বিপদ হবে। হতে পারে 400 কিলোমিটার দূরে গ্রামের মধ্যে এক রাস্তায় গিয়ে এক গাড়ি আমার বসে পড়ছে, ইঞ্জিন আর স্টার্ট হচ্ছে না। ওই মুহূর্তে আপনি মিস্ত্রি খুঁজবেন কিভাবে? রাত বাজে তখন 3টা, কার কাছে যাবেন, কার বাড়িতে যাবেন? 3টা বাজে যদি গ্রামের কারো গাড়িতে গিয়ে টোকা দেন যে একটু সাহায্য করেন, ওই বেডি তো দাও নিয়ে বাইরে।
কথা ঠিক কিনা? যে ডাকাত পড়ছে মনে হয়। আমি বললাম এমন সিচুয়েশন আসতে পারে, চূড়ান্ত বিপদে আমরা রাস্তার মধ্যে পড়ে যেতে পারি। হা হুতাশ না করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে বেশি বেশি, তাহলে বিপদ আপদ থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে? আস্তাগফিরুল্লাহ এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ দুটো জিকির আমরা আমাদের নিজেদের জন্য অবধারিত করে নেব ইনশাআল্লাহ।